হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি 15 আগস্টের পিএলপি ফাইল নিয়ে এসেছি। আজকের পিএলপি ফাইলটা হলো অন্যরকম একটা ফাইল, যে আপনাদেরকে একটা পিএলপি ফাইল কিভাবে কাস্টমাইজ করবেন এবং সম্পূর্ণটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আপনারা যদি এরকমভাবে কাজ করেন তাহলে আপনারাও নিজেদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটা সুন্দর একটা 15 আগস্টের ডিজাইন বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার জন্য এই মুহূর্তে আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। আমরা চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আমরা এই 4 নম্বর অপশনে যাব। 4 নম্বর অপশনে যাওয়ার পর এখান থেকে একটা ফ্রেম নিব। ফ্রেম নেওয়ার জন্য ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে একটা ফ্রেম নিয়ে নিব। আমরা এই ফ্রেমটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে লক করে আমরা হাইট বড় করে এই ফ্রেমটাকে এখান থেকে ওকেতে ক্লিক করলাম। আমাদের ফ্রেম নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কিছু ফটো ইমেজ অ্যাড করব। ইমেজ অ্যাড করার জন্য আমরা সর্বপ্রথম এখানে একটা ইমেজ সেট করব, সেটা হলো 15 আগস্ট বিজয়, 15 আগস্ট শহীদ দিবস উপলক্ষে, জাতীয় শহীদ দিবস উপলক্ষে। এজন্য প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব ফ্রম গ্যালারি। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখান থেকে আমরা এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে ধরে এখানে ফুল করে দিয়ে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা লেয়ার অপশনে ক্লিক করে এখানে লক করে দিব। লক করে দেওয়ার পর এটাকে আর লড়বো না, লক হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে একটা মানে রক্ত, যেরকম রক্ত রাঙানো লাল একটা পিএনজি, মানে কালার যেটা ফুটবে ভালো ওই হিসাবে একটা পিএনজি এখানে সেট করবো। এর জন্য প্লাস আইকনের পর ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে পর থেকে এখান থেকে আমরা এটাকে অ্যাড করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা ফুল করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এই লেয়ার অপশনে ধরে এখানে টেনে এনে লক করে দিব। তারপর দেখেন ডিজাইনটা আমাদের কিছুটা ভালো দেখা যাচ্ছে। দেওয়ার পর এটাকে আমরা লক করে দিছি।
এরপর আমরা এখান থেকে নিয়ে আসব জয় বাংলা জয় বঙ্গবন্ধুর একটা হলো ইমেজ পিএনজি ইমেজ আনার জন্য এখানে ক্লিক করে এখান থেকে আমরা এই পিএনজিটা সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে 100-তে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিয়ে ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দিলে এটা লড়বে না। এখন আমরা এখান থেকে শেখ মুজিবুরের একটা ছবি নিয়ে আসবো। নিয়ে আসার জন্য প্লাস আইকন উপর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে থাকার পর এখান থেকে শেখ মুজিবুরের একটা ছবি আনলাম। আনার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আবার এই অপশনে সবগুলো একই সিস্টেমে নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এই অপশনে নিয়ে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব একটা, হ্যাঁ, এখানে আমি এখন একটা হলো ইমেজ সেট করব, যেটা হলো পিএনজি হিসাবে। এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ফরম গ্যালারি, মানে সবগুলো এই সিস্টেমে ইমেজ, ইমেজ থেকে ফরম গ্যালারি, এই সিস্টেমে সবগুলা অ্যাড করতে হবে। আপনারা একটা অ্যাড করবেন যেভাবে সবগুলো এভাবে অ্যাড করতে পারবেন। এই যে এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা লেয়ার অপশনে ধরে এখানে নিয়ে আনলাম। নিয়ে আনার পর আমরা এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর আবার প্লাস আইকন, ফরম গ্যালারি, এরকম করে একটা একটা করে আপনারা সব কিছুই এখান থেকে আনতে পারবেন। সব কিছু এখান থেকে, কোনো পার্থক্য নাই। এরকম করে আপনারা একটা একটা করে সব কিছু নিয়ে আসবেন আস্তে আস্তে। আর এই পিএনজি প্যাকেজ আমার কাছে আছে। এই পিএনজি প্যাকেজটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যোগাযোগ করে এটা নিতে পারেন। এটা নিলে এখান থেকে সব পিএনজি হিসাবে আমি সেভ করে দিয়ে দিব। এখান থেকে নিলে আপনারা সম্পূর্ণ ডিজাইনটা একটা একটা করে দিয়ে সিলেক্ট করে নিয়ে আপনারা নিজেরাই ডিজাইন করতে পারবেন। খালি আপনাদের নাম পরিবর্তন করতে পারবেন, ছবি পরিবর্তন সব আপনি যেরকম ইচ্ছা ওরকম করে করতে পারবেন। আমাদের আরও কিছু ডিজাইন বাকি আছে, সেগুলো আমরা এখান থেকে নিয়ে আসব।
একটা একটা করে সব নিয়ে আসতেছি। আনার পর এখান থেকে আমরা এখানে ওকে ক্লিক করলাম। এরপর এখান থেকে আবার ক্লিক করব। মানে যা যা লাগে সম্পূর্ণটা এখানে দেওয়া আছে, আপনারা খালি এখান থেকে নিয়ে উঠে নেবেন। এরপর আবার ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আমরা এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ওকে, ওকেতে সিলেক্ট করার পর এটাকে 100 দিয়ে দেবো। তারপর আমরা এখন এখান থেকে সবগুলোকে লক করে দেব। সবগুলোকে লক করে দিছি। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা নিয়ে আসব এখন আমাদের নাম। নাম লেখার জন্য আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে, ওকেতে ক্লিক করার পর এখান থেকে নাম লিখবো। নাম লেখার জন্য আমরা এই অপশনে ক্লিক করবো। করার পর প্লাস আইকনে, প্লাস আইকনের পরে যে নিউ টেক্সট, নিউ টেক্সটের উপরে ক্লিক করব। নিউ টেক্সটের উপরে ক্লিক করার পর আমার নাম লিখে দেবো। এখানে আপনি আপনাদের নাম লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিলাম, আপনারা আপনাদের নাম লিখে দিবেন। দেওয়ার পর এখান থেকে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমরা এখন চলে যাব কালার অপশনে। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে কালার দিয়ে ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর আমরা টিক মার্কে ক্লিক করে এখন চলে যাব ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা একটা বড় সংখ্যার ফোন নিতে হবে। এখানে সেরকম বলতে বড় সংখ্যার ফোন মাই ফোনে যায়, যাওয়ার পর এখান থেকে বড় সংখ্যার ফোন তুলে দিলাম। এখান থেকে আছে বড় ফোন আছে। এখান থেকে আমি একটা একটা করে সবগুলো চেক করতেছি।
ফন্ট এখান থেকে বড় ফন্ট আমার কাছে এটাই মনে হচ্ছে, এজন্য আমি এই ফন্টটাই ব্যবহার করব। করার পর এটাকে আমরা এখান থেকে ধরে একটু উপরে উঠে দিলাম, দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমাদের এখন এখান থেকে একটা সব কিছু ঠিক আছে। এখন আমাদের এখান থেকে একটা ইমেজ সেভ করতে হবে, মানে যেটা আপনার ছবিটা পিএনজি সিস্টেমে লাগবে, মানে সেভ করতে একটু সুবিধা হয় সেই সিস্টেমে লাগবে। তো এখন আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে ফর্ম গ্যালারিতে যাব। প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে একটা ইমেজ, যেটা পিএনজি ইমেজ হবে, এরকম একটা পিএনজি ইমেজ সেভ করে নেব। এর জন্য এই অপশন ইমেজ, পিএনজি ইমেজ, আমি এখান থেকে চলে যাব ইমেজ অপশনে। ইমেজ অপশনে যাওয়ার পর এখান থেকে আমি আমার ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করে এখান থেকে অপশনে ক্লিক করে এখান থেকে টেনে আমি এখান থেকে এই পর্যন্ত দিয়ে এখান থেকে এটাকে নিচে নামাই দিলাম। আপনারা মনে করলে এই ছবিটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি আমার ছবি দিছি কারণ আমি ভিডিও বানাচ্ছি, এই জন্য এটা আমি আমার ছবি দিছি। আপনারা চাইলে আপনাদের ছবিও চেঞ্জ করতে পারবেন। এরপর এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আমরা এটাকে ক্লিক করে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এই অপশনে যাওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমাদের এই ডিজাইনটি এখন এখান থেকে এই ডিজাইনটি এখন আমাদের এখান থেকে লক করে দিতে হবে। আমাদের ডিজাইনটা এখন লক করে দিয়েছি, ডিজাইনটি লক করে দিয়েছি। দেওয়ার পর এখন এখান থেকে আমরা সেভ করে দিব। এখান থেকে আমি এখন সেভ করে দিব। সেভ করে দেওয়ার জন্য সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে save to PLP file, save to PLP file দেওয়ার জন্য আমরা এখান থেকে নিব এক্সপ্রেস 27 স্পেস 27 দিব। তারপর এখান থেকে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর এটা আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা চলে যাবো এখানে এই অপশনে। এই অপশনে যাওয়ার পর মাই প্রজেক্ট যাওয়ার পর এখান থেকে আমাদের ইমেজটা সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমাদের ফটো হিসাবে সেভ করার জন্য এখান থেকে নেব। নেওয়ার পর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে 360p আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে 1080 দিব। দেওয়ার পর সেভ টু গ্যালারিতে ক্লিক করব। সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর, সেভ টু গ্যালারি ক্লিক করার পর আমাদের এখানে একটু লোডিং হবে। আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমি চলে যাব সরাসরি গ্যালারিতে। এর জন্য গ্যালারিতে যাওয়ার পর মাই ফাইলে যাওয়ার পর ফটোতে যাওয়ার পর এখান থেকে পিকচার ল্যাব, এই যে পিকচার ল্যাব আছে। এরপর এখান থেকে আপনারা এই যে আপনাদের এখান থেকে আপনাদের ফটো দেখতে পারবেন। এই দেখেন সম্পূর্ণটা টেনে রেখেছি। দেখছেন এখানে আমাদের কাজটি হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি 15 আগস্টের ডিজাইন বানাতে হয় এবং এই ডিজাইনের সম্পূর্ণ পিএনজি ফাইল আমার কাছে আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কি আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটাও দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।